যমজ বোন, প্রেম আর চমকে ভরা এক আবেগঘন গল্প। ঈদ মানেই খুশি, ঈদ মানেই নাটকের বৃষ্টি। কিন্তু সেই বৃষ্টিতে যদি থাকে একসাথে যমজ বোন, একজন তরুণ ডাক্তার আর একেবারে ঝলমলে আইটেম গান, তাহলে কেমন হয়? পাকিস্তানি ড্রামা সিরিজের যমজ বোন জারা ও সারার জীবনের গল্প নিয়ে তৈরি হয়েছে ঈদের বিশেষ নাটক মন বদল।
आदिल, मैं ज़ारा।
अच्छा।
नहीं, मैं ज़ारा हूँ।
এই নাটকের কেন্দ্রে রয়েছে যমজ বোন জারা আর সারা, দুটোই একই মুখ, একটা হৃদয়, কিন্তু ভালোবাসার জায়গায় গণ্ডগোলটা ঠিক এখানেই। কারণ আদিল নামের হ্যান্ডসাম এক তরুণ ডাক্তারকে নিয়ে তৈরি হয় এক দারুণ রসায়ন। চরিত্রে আছেন farhan ahmed jovan। বিয়েটা ঠিক হয় সারার সঙ্গে, কিন্তু গল্প তো নাটকীয়ই হবে, তাই না? নাটকের নির্মাতা মাহমুদ মাহিন জানিয়েছেন, এটা শুধু প্রেমের গল্প না, এখানে আছে আত্মত্যাগ, পরিবার আর যমজ বোনদের খুনসুটি, যেটা একেবারে প্রাণবন্ত করে তুলেছে তটিনীর অভিনয়। আর থাকছে এক বিশেষ চমক, মুমতাহিনা টয়াকে দেখা যাবে এক আইটেম গানে, চোখ ধাঁধানো নাচের সঙ্গে। মানে সিরিয়াসলি, এই নাটকে প্রেম আছে, নাটক আছে, গান আছে, আর কি চাই ঈদের ছুটির বিকেলে? মন বদল আসছে চাঁদরাত থেকেই, শুধুমাত্র সিএমভি এর ইউটিউব চ্যানেলে। এক কাপ চা আর এক প্লেট সেমাই হাতে নিয়ে বসে পড়ুন, কারণ এই নাটক মিস করলে ঈদের গল্পটাই বদলে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।